আসসালামু আলাইকুম। আজ দেখাবো যে বাসা বাড়িতে কলা কিভাবে পাকাতে হয়। তা আমার বাগানে কলা ছিল অল্প কিছু, তার মধ্যে একটা কান কলা পাইকিয়েছে, এটি হচ্ছে রং কলা। তো এই কলাটা চোখের তলে রেখে দেওয়া হয়েছিল এমনিতে, বয়স্ক কলা। তো কলাটা পলিথিনটি ঢেকে তুলি, এই যে শুকায় না, গোটা কাটা শুকায় না। আর এই কলা কাটা সব শুকিয়ে গেছে খুব। এই কলা কাটা যেহেতু ওষুধ দিয়ে পাকায়নি না, তাই বেশ কিছুদিন রাখা যায় এবং কলাটা শক্ত আছে। তাই আর ওষুধ দিয়ে কলা পাকালে চৈত বৈশাখ যে গরম পড়ে 30 ডিগ্রি তাপমাত্রা, ওই সময় আর বেশি দিন রাখা যায় না। এই জন্যই কলাটা পাকানোর সঠিক নিয়ম হচ্ছে গা, পলিথিনের মধ্যে, সাদা পলিথিনের মধ্যে ভালোভাবে আটকে রেখে দিতে হবে, যাতে বাতাস না বের হয়। বাতাস বেরালে কলাটা পাকবে না, এটি আগে মাথায় রাখতে হবে। বাতাস বেরালে কলাটা পাকবে না, আর বাতাস বেরিয়ে গেলে কলাটা পাকবে না। তাই এমনভাবে কলা পাকাতে হবে যাতে ওই সাদা পলিথিনে যখন লাল হয়ে যাবে সেই মুহূর্তে কলাটা দেখতে হবে যে কলাটা পাকিস কি। যদি পাকিয়ে যায়, অল্প একটু লাল হয়, সেই সময়টা বের করি একদিন বাইরে থুই দিলি আচ্ছা কলাটা খাওয়ার উপযুক্ত হবে। তবে আমার এই কলাটা খাওয়ার এখন উপযুক্ত হয়েছে, তবে একটু শক্ত শক্ত আছে, যেহেতু লাল হয়নি। আর কলা ওষুধ না দিয়ে পাকালে কলাটা গোটা শুকিয়ে যায়। এটা হচ্ছে আসল কলা পাকায়নি। আসসালামু আলাইকুম। আর এই কলাটা যত দেরিতে পাকে, 7 দিন 10 দিন বান্ধি, আমার এই কলাটা মানে 15 দিন কাটা, যার জন্য শুকিয়ে গেছে। এই যত দেরিতে পাকবে তত স্বাদ বেশি হবে, মানে স্বাদ। তাই কলাটা আর ওষুধ দিয়ে বা গরম করে পাকালে ওই 2 দিনে পাকলে কলার স্বাদ থাকে না। বিসমিল্লাহ। কলা একটু শক্ত আছে, এই কলাটা 4-5 দিন রেখে খাওয়া যায়।